আসসালামু আলাইকুম, চলে এসেছি টাফেটাতে। দেখাবো আজকে টাফেটা থেকে আমরা 3 বছর থেকে শুরু করে একেবারে 15 বছরের ছেলে বাচ্চাদের এরকম মোটা ভারী জ্যাকেট কালেকশন দেখাবো। শুরুতেই দেখাচ্ছি, এই দেখেন একদম ভারী, ভিতরে একদম মোটা ভালো ভেলভেট ফ্যাব্রিক্স দেয়া আছে।
হুডি ভেলভেট টাইপের
হুডিটা চাইলে আলাদা করে রাখতে পারবেন, একসাথেও রাখতে পারবেন, এখানে অপশন দেয়া আছে। বয়স থাকছে এই হুডিটার
3 থেকে 7 বছর আছে।
3 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য এই ডিজাইনগুলো দেয়া যাবে।
প্রাইস থাকছে মাত্র 1450 টাকা, 50।
প্রাইস থাকছে 1450 টাকা, একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছে। এই দেখেন ব্ল্যাক কালার,
ব্যাকসাইড ডিজাইনটা অনেক সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, ঠিক আছে। 3 থেকে 7 বছরের জন্য প্রাইস থাকছে 1450 টাকা।
প্রাইস থাকে মাত্র 1450 টাকা, 50 টাকা।
এটা দেখেন 3 থেকে 7 বছর, প্রাইস থাকছে 1450 টাকা।
7 বছর মাত্র 50 টাকা, 1450।
আচ্ছা, একটু looking like a party wear, দেখেন সুন্দর কিন্তু কালারটা, দেখেছেন?
চমৎকার একদম গ্লোসি। হ্যাঁ, প্রাইস 1550, 3 থেকে 7,
প্রাইস থাকবে 1550, বয়স হবে 3 থেকে 7 বছর।
3 থেকে 7।
প্রত্যেকটা থাকছে আপনার এক্সট্রা আপনার হুডি দেয়া আছে, চাইলে আলাদা করে রাখতে পারবেন বা হচ্ছে অ্যাডজাস্ট করে ইউজ করতে পারছেন।
হুডিগুলো চাইলে আপনি খুলতে পারবেন। হ্যাঁ,
এটা দেখেন
3 থেকে 7।
3 থেকে 7 বছরের জন্য, দেখেন প্রাইস থাকবে 1550।
প্রাইস থাকবে মাত্র 1550 টাকা।
এইটা হবে আবার 8 থেকে 13 বছরের বাচ্চাদের জন্য। এই যে দেখেন 8 থেকে 13 বছর 1650 টাকা হচ্ছে দাম।
প্রাইস থাকছে মাত্র 1650 টাকা, 50।
এই যে দেখেন 1650 টাকা 8 থেকে 13 বছর।
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কিন্তু হুডি খোলা যায়, জিপার পকেট আছে প্রত্যেকটা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার হুডি আলাদা করে খোলা যাবে।
হ্যাঁ,
দেখেন এটা হবে 8 থেকে 13 বছর, প্রাইস থাকছে 1650।
প্রাইস থাকবে 1650,
এটা দেখেন, এটা ব্ল্যাক কালার, বড় বাচ্চারাও পরতে পারবে কিন্তু। দেখেন এই দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন দারুণ কিন্তু একদম ফ্লাফি কালেকশন। এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র 1650।
1650।
এখন দেখাই কিছু প্যান্ট, বাচ্চাদের ইন্ডিয়ান প্যান্ট দেখাবো, ঠিক আছে? এগুলো হবে 8 থেকে 12 বছরের ছেলে বাচ্চাদের জন্য। 8 থেকে 12 বছর, প্রাইস থাকবে 1150 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1150 টাকা, 50 টাকা।
8 থেকে 12 বছরের ছেলে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর প্যান্ট দেখাচ্ছি। শেডগুলো খেয়াল করবেন, প্রত্যেকটার কোমরে কিন্তু বেল্ট দেয়া।
এগুলো ইন্ডিয়ান প্যান্ট
থেকে 12 বছর, প্রাইস অনলি 1250 টাকা।
12 বছর, প্রাইস থাকবে 1250।
ভিউয়ার্স, দামাদামি করে কিনতে গেলেও এই কোয়ালিটির প্যান্ট আপনাদেরকে আরো বেশি দিয়ে কিনতে হবে। ওয়াও, এইটার কালার দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
প্রত্যেকটা কালার অনেক চমৎকার, পিচ কালার।
এটার কোমরের বেল্টটা দেখেন এবং এটার কালারটা কিন্তু একদম ইউনিক, দেখেন একদম ডিফারেন্ট।
প্রত্যেকটা সাইজ আছে অ্যাভেলেবেল 8 থেকে 12 বছর।
প্রত্যেকটার সাইজ দেয়া যাবে 8 থেকে 12 বছরের ছেলেদের জন্য 1250 টাকা।
1200।
টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/92 93 থার্ড ফ্লোর। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।